দুর্গাপুরের জাংশন মলে আজ আমাদের সঙ্গে পেয়ে গেছি বোকা বাক্সের বন্দি টিমকে। আপনারা ইতিমধ্যেই জানেন, হইচইতে মুক্তি পেয়েছে বোকা বাক্সের টিম নামে একটি নতুন সিরিজ। আজকে তারই প্রচারে জাংশন মলে বোকা বাক্সের টিমকে আমাদের সঙ্গে আমরা পেয়ে গেছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়ে গেছি অভিনেত্রী সোলাঙ্কি রায়কে। ওনার কাছে জেনে নেব এই সিরিজের গল্পটার বিষয়ে। নমস্কার, the Epaper digital চ্যানেলে স্বাগত জানাই। তো প্রথমেই যেটা জানতে চাইবো যে এই যে সিরিজের নাম বোকা বাক্সে বন্দি, এই নামকরণটা কেন? বোকা বাক্সে বন্দি নামকরণটা কেন?
বোকা বাক্সতে বন্দির নামকরণটার কারণ হচ্ছে যে যে গল্পটা, এটা এটা গল্পটা যেভাবে বলা হয়েছে আর কি, একজন অভিনেত্রী, তার সে সিরিয়াল সিরিয়াল অভিনেত্রী, তো তার জীবনটা আস্তে আস্তে এত বছর ধরে টেলিভিশনে কাজ করতে করতে তার জীবনটা টেলিভিশনের মধ্যে আটকে যাচ্ছে এবং কিভাবে সে সেখান থেকে বেরোচ্ছে বা আদৌ বেরোতে পারছে কিনা, এই পুরোটা নিয়েই গল্পটা। তো আমাদের মনে হয়েছে, আমাদের সবার মনে হয়েছে যে বোকা বাক্সতে বন্দি নামটা খুব ভালোভাবে এই গল্পটা এবং গল্পটার পরিপ্রেক্ষিতটা খুব ভালোভাবে এক্সপ্লেন করবে, তাই এই নামটা।
আমরা এই যে ট্রেলারের মধ্যে যেটুকু দেখতে পাচ্ছি যে এখানে তোমার দুটো চরিত্র, তো এই চরিত্রগুলো কি কি এবং অভিজ্ঞতাটা কেমন সেটা একটু আমাদের জানাও।
দুটো চরিত্র নয়, একটি মানুষ। অভিনেত্রীদের বা অভিনেতাদের জীবন যেরকম হয়, একটা তার নিজস্ব ব্যক্তিগত নিজস্ব জীবন এবং আরেকটা চরিত্রের জীবন, সেটা এখানেও সেটাই তাই। তো এটা তো আমার মানে গত দশ বছরের জীবন, তো আলাদা করে অভিজ্ঞতা এটাই যে মানে আমি আমার ব্যক্তিগত জীবনটা যেরকম ভাবে কাটিয়েছি গত দশ বছর অভিনেত্রী হিসেবে, সেটারই খানিকটা ছায়া এই সিরিজটাতে তার মধ্যে পড়েছে।
আচ্ছা সোলাঙ্কি, আজকে তো দুর্গাপুরে সিরিজের প্রচারে আসা হয়েছে, তো কেমন লাগলো দুর্গাপুরে?
খুবই সুন্দর শহর দুর্গাপুর। এর আগে আমি কয়েকবার দুর্গাপুর এসেছি, আমার কিছু বন্ধু বান্ধব এখানে থাকে, পরিবারের কয়েকজন থাকে। তো আসা একেবারেই হয়নি তা নয়, কিন্তু এইভাবে আসা হয়নি। আসা হয়েছে কারোর বাড়িতে এসেছি। এই এত মানুষকে একসাথে পাওয়া রবিবারের দুপুরে, যেটা একটু আগে কথা হচ্ছিল যে এরকম একটা ছুটির দিনে এত মানুষ এসেছেন, তো এই এই যে ভালোবাসাটা সেটা তো সত্যি অভাবনীয়। মানে আমরা ভাবছিলামও আস্তে আস্তে যে কতজন মানুষের সাথে দেখা হবে অ্যান্ড এভরিথিং, বাট যে রেসপন্স দুর্গাপুর আমাদের দিয়েছে, thank you so much. আমরা আবার চেষ্টা করবো আসার, আপনারা যদি এভাবেই ভালোবাসেন তাহলে ডেফিনেটলি আবার আসবো। Thank.
এরপর আমরা কথা বলে নেব আর অভিনেতা নীল ভট্টাচার্যের সঙ্গে। আর নীল, নমস্কার, the Epaper ডিজিটালে স্বাগত জানাই।
আহ, যেটা প্রথমেই জানতে চাইবো, অনেক ধারাবাহিকে আমরা অভিনয় করতে দেখেছি, আহ, তো এবার সিরিজ, সিরিজে কি এই প্রথমবার?
হ্যাঁ, এটা আমার প্রথমবার। আর অনেক দিন যেটা আপনি বললেন যে সিরিয়াল করেছি আমি, এবার সিরিজেও একটু অন্যরকম কিছু করার চেষ্টা করছি। So let's hope for the best.
বোকা বাক্সে বন্দি আহ, যে সিরিজটি, এখানে আহ, তোমার চরিত্রটার নাম কি এবং অভিজ্ঞতাটা কিরকম?
অভিজ্ঞতাটা খুব ভালো। আমার চরিত্র নাম ইন্দ্র। দুটো নাম আছে, আমি আরেকটা নাম বলছি না, কারণ এই তাহলে টুইস্টটা চলে যায়। অনেক কিছু আছে, রিয়েল আছে, রিল আছে, আমরা কিভাবে বোকা বাক্সতে বন্দি হয়ে যাচ্ছি সেই ব্যাপারটা আছে। কিন্তু এটাই বলতে চাই যে আমার পুরো অভিজ্ঞতাটা খুব ভালো।
আহ, বোকা বাক্সে বন্দি আহ, যে সিরিজটি, এর মাধ্যমে আহ, দর্শকদেরকে কি বার্তা দিতে চাও?
না না মানে এই এইটা এইটুকুই বার্তা দিতে চাই যে যখন আপনারা সময় পাবেন প্লিজ দেখুন, এনজয় করুন। এটা একটা এন্টারটেনমেন্টের একটা দিক। তো I hope যে আমরা সবাই মিলে যেটা করেছি বোকা বাক্সতে বন্দি সিরিজটা, সেটা দেখে আপনাদের খুব ভালো লাগবে।
ধন্যবাদ নীল, আমাদের সঙ্গে কথা বলার জন্য।
Thank you.
Durgapur থেকে শম্পা প্রামাণিকের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.